আসলে আমরা যারা মাল্টিপল ভিসা পাইছি বা অনেকেই ভাই, প্রচুর মানুষ যারা আপনার টুরিস্ট টুরিস্ট ভিসা করেছেন, টুরিস্ট ভিসা ভাই পাঁচশো বা সাত বা আটশো বার রিজেক্ট খেয়ে আপনার টুরিস্ট ভিসা করেছেন, প্রায় আপনারা অধৈর্য হয়ে গেছেন গা। এখন যদি এমন একটা ডিক্লার আসে যে টুরিস্ট ভিসাতে আপনার ইন্টারভিউ ফেস করতে পারবেন না, তাহলে তার কিছু করার নেই। হাই, আসসালামু আলাইকুম, আমি Sumon, the world information YouTube channel থেকে আপনাদের স্বাগতম। সো টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি আজকে কী বিষয় নিয়ে কথা বলবো। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার রোমানিয়ান নিউ দিল্লি এম্বাসির নতুন কাহিনী, নতুন নতুন রুলস। আসলে ওরা মাসে মাসে নতুন নতুন রুলস বদলায়। আসলে মাসে মাসে বললে ভুল হবে, তারা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা রুলস বদলায়, একটা নিয়ম করে। আসলে সব কিছুর দিক দিয়ে আসলে বাঙালিদের সবসময় ক্ষতি হয়, বা আমরা যারা বাংলাদেশি বাইরে আছি তাদের জন্য সব কিছু আসলে সব দিক দিয়ে আপনার নেগেটিভ যায়। কোনো একটা দিক দেখলে আপনাদের পজিটিভ দিক বা আপনার ভালো দিক, যে রোমানিয়ার এম্বাসি একটা ডিক্লার দিছে, এটা বাংলাদেশের জন্য আসলে পজিটিভ কোনো দিক। আসলে ওরা টোটালি চাচ্ছে যে বাংলাদেশের লোক রোমানিয়াতে না যাক। আসলে এটা বলে দিলেই হয়, বা আপনার গভর্নমেন্ট থেকে আসলে যে না রোমানিয়াতে কোনো বাংলাদেশের লোক নিবে না, বা রোমানিয়াতে বাংলাদেশের লোকেদের ব্যান করা হলো। সো আসলে এত কাহিনী, এত কিছু করার দরকার নাই। আসলে ভাই ইন্ডিয়ার ভিসা নিয়ে আসলে মূল প্রবলেমটা এখন হচ্ছে আসলে ইন্ডিয়ান ভিসা নিয়ে। ইন্ডিয়ান ভিসা অনেকেই দেখা গেছে পাঁচ ছবার রিজেক্ট করার পরও আপনার ইন্ডিয়ান ভিসা করাতে পারে নাই, অনেকে আবার ইন্ডিয়ান ভিসা করাইছে, করানোর পর দেখা গেছে এখন আবার ইন্ডিয়ান ভিসার মেয়াদ প্রায় শেষ পর্যায়ে। অনেকের এই মাল্টিপল ভিসা দিছে, অনেকে আবার দেখা গেছে মাল্টিপল ভিসা রিজেক্ট খাওয়ার কারণে মেডিকেল ভিসা করছে, অনেকে দেখা গেছে আবার মেডিকেল ভিসা পাঁচ ছবার বা অনেকবার দুই তিনবার রিজেক্ট খাইছে, আবার পাঁচ ছবার অনেকে রিজেক্ট খাইছে। সো লাস্ট পর্যায়ে কী হয়েছে, লাস্ট পর্যায়ে দেখা গেছে আপনার মেডিকেল ভিসা পাইছে, তিন মাসে বা চার মাসে একটা মেডিকেল ভিসা পাইছে। মেডিকেল ভিসা পাওয়ার পরে তারা এখন অপেক্ষায় আছে কী করবে, তারা এখন দিল্লির জন্য অপেক্ষা আছে যে দিল্লিতে আসলে কবে ডিক্লেয়ার হয় বা কবে তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আসে, তারা এখন গিয়ে ইন্ডিয়া থেকে ইন্টারভিউ দিবে। সো এখন আপনার মূল সমস্যা রয়েছে কোন জায়গায়, মূল সমস্যা রয়েছে এখন আমার নতুন করে ডিক্লেয়ার দিছে। কিছুদিন আগে একটা ডিক্লেয়ার দিছিল যে এম্বাসিতে একটা নোটিশ টাঙ্গাইছিল যে সব এজেন্টদের মিটিং হবে। সো সেই মিটিংয়ে বলছিল নাকি বাঙালিরা বা অন্যান্য দেশি নাগরিকরা যারা আছে তারা নাকি পার্কে গিয়ে সিগারেট খায়, তারা নাকি আসলে ইংরেজিতে খুব আসলে অদক্ষ বা এমন ব্লা ব্লা অনেক কিছু বলছে। যাই হোক, সমস্যা নেই ভাই, এত কিছু বলার কারণ নাই। তো যাক, এ তখন ওই ওই নোটিশটার পরে এখন নতুন আবার নোটিশ দিচ্ছে আপনার কি, যে এখন এজেন্টের এজেন্টের ডাকা একটা মিটিং করছে যে আপনার বিশেষ করে বাংলাদেশিদের বাংলাদেশিদের এবং নেপালিদের আপনার মেডিকেল ভিসাতে এম্বাসিতে ইন্টারভিউ দেওয়া সম্ভব না, বা এম্বাসিতে ইন্টারভিউ দেওয়া যাবে না। যদি এম্বাসিতে ইন্টারভিউ দেয় তাহলে কি আপনার এম্বাসি ভিসা রিজেক্ট করে দিবে। আসলে মূল কারণ হচ্ছে ভাই, দেখা গেছে আপনার রোমানিয়ার সামনে সেনজেন হবে। সো সেনজেনে কিছু কিছু ল আছে বা সেনজেনে কিছু কিছু নিয়ম আছে, তারা আগে থেকে এই নিয়মগুলো ফুলফিল করতে চাচ্ছে এবং ইনশাল্লাহ সামনে হয়তো বা আরও গুড নিউজ হতে পারে কি আর একটা গুড নিউজ আসতে পারে যে সামনে আপনার দেখা গেছে মাল্টিপল ভিসা, বা যারা আমরা মাল্টিপল ভিসা করায় বসে রয়েছি এম্বাসি ফেস করার জন্য, তাদের জন্য গুড নিউজ আসবে কি যে না, এখন থেকে মাল্টিপল ভিসা আপনার ব্যান করে দেওয়া হলো, মাল্টিপল ভিসাতে আপনারা ইন্ডিয়াতে গিয়ে ইন্টারভিউ দিতে পারবেন না। সো আসলে পুরাই বলার ভাষা নেই, আসলে পুরাই গোয়া মারা। তো আসলে ভাই কিছু বলার ভাষা নাই, আসলে মানে খারাপ কথা আসলে মুখ মুখ দিয়ে মাঝে মাঝে এসে পড়ে। সো আসলে কিছু করার নেই ভাই, আপনার মেডিকেল ভিসায় বর্তমানে ইন্ডিয়াতে যারা এম্বাসি ফেস করার জন্য যাবেন তারা আসলে এখন থেকে যাওয়ার কোনো ওয়ে নাই, যাওয়ার কোনো সুযোগ নাই। আপনারা এখন অন্য কোনো ভিসাতে যেতে হবে, মাল্টিপল ভিসা কিংবা আপনার ডাবল এন্ট্রি ভিসা। আসলে ডাবল এন্ট্রি ভিসা তো দেখা গেছে এখন করতে পারবেন না, কারণ ডাবল এন্ট্রি ভিসা আপনার এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আগ পর্যন্ত আপনার ডাবল এন্ট্রি ভিসা করানোর কোনো সুযোগ নেই। আপনি যদি এম্বাসি ইন্টারভিউ দেখা গেছে, ইন্টারভিউর যে শিডিউলটা আছে, যে পেপারটা আছে যে আপনার এত তারিখে ইন্টারভিউ, ওই পেপারটা নিয়ে আপনার ডাবল এন্ট্রি ভিসা করাইতে হইব। তো এটা আপনার দেখা গেছে একটা সুযোগ আছে, আপনার এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেটের কাগজ দেখায় আপনি ডাবল এন্ট্রি ভিসা করাতে পারবেন। এটার মধ্যে ওই যে ঝামেলা অনেক কিছু, অনেকে দেখা গেছে আপনার সত্তর হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা দিয়ে অনেকে দেখা গেছে আপনার ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করায় দালালের মাধ্যমে, এরপর দুই থেকে তিনবার রিজেক্ট খায়। তো আসলে এটা বলার আসলে কোনো ভাষা নাই যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দিয়েও দালাল দালালের মাধ্যমে ইন্ডিয়ান ভিসা করায়, তারপর আবার দেখা গেছে দুই থেকে তিনবার রিজেক্ট। সো আপনি দেখা গেছে উদাহরণস্বরূপ আপনি দেখা গেছে ইন্ডিয়ান এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট পেলেন, তারপর দেখা গেছে আপনি যদি ডাবল এন্ট্রি ভিসা করান, তারপরে যদি ডাবল এন্ট্রি ভিসা আপনাকে রিজেক্ট দেয়, তাহলে তো আপনার পুরো আসলে সাড়ে সর্বনাশ। এটা একটা বলার কোনো ইয়া নেই, আসলে ওয়ে নাই। সো বাংলাদেশি যারা আছে বাংলাদেশি যারা আছে আপনার তাদের কথা আসলে কিছু বলার নাই। বাংলাদেশি যারা এমপি মন্ত্রী আছে তারা আসলে এখন নির্বাচন নিয়ে খুব ব্যস্ত, বা আপনার প্রবাসী কল্যাণ মন্ত্রী যারা আছে তারা এখন নির্বাচন নিয়ে বা হই হুল্লোড় নিয়ে খুব ব্যস্ত। তারা আসলে এইসব দিক দিয়ে তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভাবনা নেই। তারা আসলে সামনে কীভাবে নৌকা নৌকা নির্বাচন জয়লাভ করবে সেই চিন্তায় তাদের ব্যস্ত। কারণ দেখা যাচ্ছে দুই হাজার বাইশ সালে বা দুই হাজার বাইশ সালে যারা পারমিট পাইছে, তেইশ সালে কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট ইন্ডিয়া এম্বাসি কিন্তু বাংলাদেশে আসছিল কনসুলের, কিন্তু আসার পরে আপনার তাদেরকে সিকিউরিটি দিতে পারে নাই, তাদেরকে আসলে কোনো কিছু দিতে পারে নাই, সেই জন্য অ্যাম্বাসিডর আবার ইন্ডিয়াতে ব্যাক করছে। সো ভাই আপনারা বুঝলাম না একটা জিনিস, আসলে আপনারা দেখা গেছে একটা এম্বাসি একটা দেশের একটা দেশের দুই রাষ্ট্রদূত আপনার দেশে আসলো, আপনি কোনো কোনো সিকিউরিটি দিতে পারলেন না, বিভিন্ন এজেন্সি গিয়ে ওনাকে চাপ দিছে, আবার ওনাকে মারা মারার হুমকি দিছে, তো উনি থাকবো নাকি? আপনাকে উনি একটা এজেন্সিকে যদি কোনো একটা এজেন্সি যদি কোনো একটা এম্বা রাষ্ট্রদূতকে গিয়ে যদি মারার হুমকি দেয়, তাহলে ওরা কি থাকবে নাকি? ওরা কি বাংলাদেশের মধ্যে কি ওরা কি গম মূর্খ নাকি? আসলে ভাই ইউরোপের অ্যাম্বাসিডর আসলে খুব কেয়ারফুলি, তারা আসলে জানের খুব মূল্য দেয়, তারা জীবনের খুব মায়া করে। সো তারা আসলে থাকবে না, যার জন্য তারা আবার ব্যাক করছে ইন্ডিয়াতে, যে না আমাদের বাংলাদেশে কোনো নিরাপত্তা নাই, বাংলাদেশে কোনো আপনার বাংলাদেশে আমাদের কোনো জানের নিরাপত্তা নাই, বাংলাদেশ আমাদেরকে হুমকি দেয় যে আমার কোম্পানির বা আমার এজেন্টের নামে যতগুলো পারমিট আছে, যতগুলো পারমিট আপনি দিমু, সবগুলো আপনি ভিসা করে আপনি স্টিকার বাই করে দিবেন, একটা আপনি রিজেক্ট করতে পারবেন না, আর সাথে আপনাদেরকে ঘুষ দিব। আসলে ঘুষটা তো ভাই বাংলাদেশি মানুষের বাস বার করছে, ঘুষটা তো অন্য কোনো দেশে ঘুষ চলে না ভাই, চললো ভাই এমন চলে না, সবখানে বাংলাদেশিরা কিন্তু ভাই ঘুষ আইছে। এই মালয়েশিয়া কোন, সিঙ্গাপুর কোন, সৌদি আরব কোন, আসলে পুলিশ ঘুষ দেয় কাটা, বাংলাদেশের ঘুষ দেয়, পুলিশরা কিন্তু ঘুষ চিনতই না, কিন্তু বাংলাদেশের ঘুষ দিয়া দিয়া এখন দেখা গেছে তাদের পেটটার বড় বড় করে লাইছে, এখন আর ঘুষ না দিলে চলে না। সো সব জায়গায় তো ভাই ঘুষ চলে না, এটা আপনাকে বুঝতে হবে। সো নতুন এখন ডিক্লার দিছে কি, মেডিকেল ভিসায় ইন্টারভিউ দেওয়া এখন থেকে বন্ধ, ঠিক আছে। আর আপনারা যারা মেডিকেল ভিসায় অলরেডি অলরেডি ইন্ডিয়াতে আছেন তাদের বিষয় আসলে আলাপ হয়েছিল যে অলরেডি যারা মেডিকেল ভিসাতে করে অ্যাপয়েন্টমেন্ট পাইছে এবং ইন্ডিয়াতে অবস্থান করেছে তাদের কি হবে, তাদের ডিক্লার এখন আসে নাই, আসলে পরে জানামু। আসলে তারা আসলে খুব কষ্টে আছে ভাই, আমি বিষয়টা বুঝি ভাই, যারা মেডিকেল ভিসা করায় বসে হয়েছেন বা মেডিকেল ভিসা করায় এতদিন অপেক্ষা করতেছেন, এখন যদি কেউ মেডিকেল ভিসা আপনার এম্বাসি ফেস করতে আপনার, তখন আপনি কী করবেন? এখন নতুন করে ভিসা করবেন, নতুন করে ভিসা করতে করতে আবার পাঁচ ছ মাস আপনার এক বছর সময় লাগতে পারে। এখন ইন্ডিয়া ভিসা দিয়ে মিলে রিজেক্ট দেয়, পাঁচবার ছয়বার সাতবার আপনার ইন্ডিয়া ভিসা রিজেক্ট দেয়, এতবার রিজেক্ট খায় বা ইন্ডিয়া ভিসা কি করবো ভাই? আসলে ইউরোপের স্বপ্নই মানুষ আসলে নষ্ট হয়ে গেছে। এখন ভাই রোমানিয়ার জন্য যারা জমা দিচ্ছেন তারা আসলে অধৈর্য, আপনারা ভাই নির্লজ্জ, আমি নিজে একটা নির্লজ্জ, আসলে আপনারা নির্লজ্জ, কারণ রোমানিয়ার জন্য জমা দিয়ে এত কাহিনী, এত কিছু, এত কোনো এম্বাসি ভাই এত কাহিনী করে না ভাই, এত কাহিনী করার লাভ আছে? দুদিন পর পর আপনার দেখা গেছে ওরা বর্ডার গার্ডে বর্ডার গার্ড হাট নাই, আপনার গেম মারে, গেম মারলে দেখা গেছে আট দশজন বাঙালি ধরে বাংলাদেশি লোকের জন্য বন্ধ করে দেবো। আবে কি হইলো, গেম মারতে সব দেশ সব দেশ থেকে সব দেশে গেম মারে, লিবিয়া থেকে ইতালি গেম মারে, দেখা গেছে সার্বিয়া থেকে ইতালি গেম মারে, সব দেশ থেকে সব দেশে গেম মারে, কিন্তু রোমানিয়ার থেকে ইতালি গেম দিলেই বাংলাদেশি লোক নিয়ে বন্ধ করে দেয়। আবে এটা কেমন কথা ভাই? তো যাই হোক, সব কিছু নিয়ে আসলে বাংলা বাংলাদেশিদের উপরে সব চাপাই ভাই, যত চাপ আছে সব বাংলাদেশি বাংলাদেশিদের উপরে। অন্য কোনো দেশেদের মনে হয় না, ইন্ডিয়াতে যারা আছে বা ইন্ডিয়ান যারা আছে তাদের তাদের উপরে মনে হয় না এত চাপ আসে যতটুকু চাপ বাংলাদেশিদের উপরে আসে। তো যাই হোক ভাই, আশা করি বুঝতে পারছেন, এটাই মূল কথা যে আমরা আসলে জাতিগতভাবে আসলে খুব নির্লজ্জ, যাতে যারা মিনিস্টার আছে তারাও আসলে নির্লজ্জ, যারা আমরা আসলে আমরা যারা ওয়ার্কার আছি, আমরা ওয়ার্কার লেভেলে যারা আছে আমরা তারা নির্লজ্জ না, আমাদের আসলে নির্লজ্জ বলে কোনো লাভ নেই ভাই, আমরা নিরীহ মানুষ, আমরা দেখা গেছে দালালের উপরে আশা করে বয়ে রয়েছি। হ্যাঁ দেখা গেছে কবে কবে আপনার অ্যাপয়েন্টমেন্ট আইসে, আপনি অ্যাপয়েন্টমেন্ট দিবেন, ইন্ডিয়া ইন্ডিয়া ভিসা করান, এই আপনি পুলিশ ক্লিয়ারেন্স করান, এত কিছু করানোর পরে লাস্টে কী হলো বা এখন মেডিকেল ভিসা যারা করাইছেন তাদেরকে এম্বাসি ইন্টারভিউ দিতে দিবে না, আর যদি দেনও তাহলে রিজেক্ট দিবে, তাহলে আর দিয়ে লাভ কি? সত্তর হাজার আশি হাজার টাকা খরচ করে আপনি ইন্ডিয়া গেলেন, ইন্ডিয়া গিয়ে আপনি ইন্টারভিউ দিলেন, যদি ইন্টারভিউ দিয়ে আপনার রিজেক্ট আসে তাহলে তো ইন্টারভিউ দিয়ে লাভ নেই, তাই না? সো মেডিকেল বিষয়তে আশা করা যাক এখন থেকে মনে হয় এই দুই হাজার ডিসেম্বরে অলরেডি আজকে পঁচিশ তারিখ, চব্বিশ পঁচিশ তারিখে থেকে শুরু করে আপনার এখন থেকে মেডিকেল ভিসাও বন্ধ, ইন্টারভিউ দেওয়া দুই দিন পর আবার চালু করবো কি যে মাল্টিপল ভিসা, অর্থাৎ ট্যুরিস্ট ভিসা তো ইন্টারভিউ দেওয়া বন্ধ, শেষ, পুরোই ব্যাগ গেছে, পুরো একটা একের হয়ে গেছে। সবাই যারা যারা যার মতো আসলে ভাই যাবেন গা ভাই, রোমানিয়ার জন্য যারা টাকা জমাইছেন সবাই টাকা ব্যাগ নেন, সমস্যা নাই, ঠিক আছে। যদি এমন হয় যে এখন মেডিকেল ভিসা বন্ধ করে দিচ্ছে, দুদিন পরে মাল্টিপল ভিসা বন্ধ করে দিবে, তো আসলে আমরা যারা মাল্টিপল ভিসা পাইছি বা অনেকেই ভাই প্রচুর মানুষ যারা আপনার টুরিস্ট টুরিস্ট ভিসা করেছেন, টুরিস্ট ভিসা ভাই পাঁচশো বা সাত বা আটশো বার রিজেক্ট খেয়ে আপনার টুরিস্ট ভিসা করেছেন, প্রায় আপনারা অধৈর্য হয়ে গেছেন গা। এখন যদি এমন একটা ডিক্লার আসে যে টুরিস্ট ভিসাতে আপনার ইন্টারভিউ ফেস করতে পারবেন না, তাহলে তার কিছু করার নেই। ভিডিওটা লম্বা হয়ে গেছে ভাই, আশা করি বুঝতে পারছেন। সো মেন কথায় আসি, মেডিকেল ভিসাতে এখন যারা করছেন বা যারা সামনে মেডিকেল ভিসা করবেন তারা অবশ্যই মেডিকেল ভিসা করেন না, আপনারা একটা মাল্টিপল কিংবা আপনার ডাবল এন্ট্রি ভিসা করেন। আশা করি বুঝতে পারছেন।